আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা সার্কুলার নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বা বুটেক্সের ভর্তি সার্কুলার বা ভর্তি বিজ্ঞপ্তি 2024 এবং 25 নিয়ে আলোচনা করব। যেহেতু আপনাদের ভিতরে অসংখ্য স্টুডেন্টের স্বপ্ন হলো বুটেক্সে ভর্তি পরীক্ষা দেওয়া, তো বুটেক্সে ভর্তি পরীক্ষা দিলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং ভর্তি পরীক্ষা যেদিন অনুষ্ঠিত হবে সেই ডেটটা জেনে সেই অনুযায়ী কিন্তু প্রস্তুতি নিতে হবে। এবং বুটেক্সের এবছরে মানবন্টনটা কী কী থাকবে বা কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে, আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তাহলে আজকে আমরা মেনলি কী নিয়ে আলোচনা করতেছি? আজকে আমরা মেনলি BUTEX বা বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করতেছি। তো প্রথমে যদি একটু বলি যে বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় এটা মেনলি কোথায় অবস্থিত? তো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় হলো তেজগাঁও ঢাকাতে অবস্থিত এবং প্রতি বছরই ভর্তি পরীক্ষার মাধ্যমে এখানে 600 জন স্টুডেন্ট চান্স পাওয়ার সুযোগ পায়। তার মানে এবছরে ভর্তি পরীক্ষার মাধ্যমে আপনাদের ভিতর থেকে টোটাল 600 জন স্টুডেন্ট কিন্তু এখানে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তো এখানে ভর্তি পরীক্ষার আবেদন যোগ্যতা হলো এসএসসির সালটা উল্লেখ থাকে না, তবে এসএসসির জিপে আপনার 4 পয়েন্ট থাকতে হবে আর এইচএসসি 2024-এর ব্যাচের স্টুডেন্ট হতে হবে। তার মানে এখানে কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়ার সুযোগ নাই এবং এইচএসসি জিপি আপনার 4.50 থাকতে হবে। আর এইচএসসির আলাদা একটা শর্ত আছে, পদার্থ, রসায়ন, গণিত, ইংলিশ এই চারটা সাবজেক্টের টোটাল তো জিপিএ 5 করে থাকে। এই 5 করে হিসাব করলে টোটাল 20 হয়। এই 20-এর ভিতরে আপনার 18.50 যদি আপনার হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তার মানবন্টনটা হলো এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় 200 মার্কের, সময় দেওয়া হলো 2 ঘন্টা। এই 200 মার্কের ভিতরে প্রশ্ন আসে হলো পদার্থ থেকে 60, রসায়ন থেকে 60, ম্যাথ থেকে 60 এবং ইংলিশ থেকে 20 মার্কের প্রশ্ন করা হয়ে থাকে এবং সবগুলো লিখিত প্রশ্ন। এবং এখানে টোটাল পাস মার্ক ধরা হয় হলো 40%, অর্থাৎ 40% মার্ক আপনি যদি তুলতে পারেন তাহলে সেক্ষেত্রে টোটাল 3000 জনের মেরিট লিস্ট প্রকাশ করে থাকে। এবং এখানে আপনি নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন এবং এখানে কিন্তু কোনো ধরনের নেগেটিভ মার্কিং নেই, যেহেতু লিখিত পরীক্ষা তার মানে এখানে কোনো নেগেটিভ মার্কিং কিন্তু থাকবে না। আর প্রশ্ন হলো এখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে তাহলে পরীক্ষার জন্য আপনাকে প্রথমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনটা কবে থেকে শুরু হচ্ছে? আবেদন শুরু হচ্ছে হলো জানুয়ারি 1 তারিখ থেকে এবং আবেদন শেষ হবে, প্রাথমিক যে আবেদন সেটা শেষ হবে হলো 10 ফেব্রুয়ারি। এবং এই প্রাথমিক আবেদনের ফি হলো কত? 300 টাকা। এই 300 টাকা দিয়ে যাদের এই ন্যূনতম যে জিপিএ যোগ্যতা আছে তারা এখানে আবেদন করতে পারবে। আবেদন করার পর সেক্ষেত্রে টোটাল জিপিএর উপর ভিত্তি করে এবং বোর্ড পরীক্ষার মার্কের উপর ডিপেন্ড করে টোটাল এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে হলো 12,800 জন স্টুডেন্টকে তারা সিলেকশন করবে। তার মানে এখানে সিলেকশন আছে, অর্থাৎ আপনার জিপিএর উপর বেস করে টোটাল 12,800 জন স্টুডেন্ট এখানে ফাইনালি ভর্তি পরীক্ষা বসতে পারবে। অর্থাৎ 300 টাকা দিয়ে নর্মালি এই জিপিএ যোগ্যতা থাকলে 300 টাকা দিয়ে সকলে আবেদন করতে পারবে। বাট সেখান থেকে সিলেকশন করা হবে হলো 12,800 জনকে, যার রেজাল্ট প্রকাশ করবে হলো 20 ফেব্রুয়ারি। তো 20 ফেব্রুয়ারি রেজাল্ট প্রকাশ করার পর যারা সিলেকশনে টিকবে তাদের চূড়ান্ত আবেদন করতে হবে হলো 20 থেকে 28 ফেব্রুয়ারির ভিতরে এবং চূড়ান্ত আবেদন ফি হলো 1000 টাকা। এবং তারপরে প্রবেশপত্র ডাউনলোড করে নিতে হবে এই বুটেক্সের যে ওয়েবসাইট আছে, ওই অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে। এবং প্রবেশপত্র ডাউনলোডের সময় হলো 22 ফেব্রুয়ারি থেকে 28 ফেব্রুয়ারির ভিতরে অবশ্যই অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করে নিতে হবে। এবং ফাইনালি ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের মার্চের 7 তারিখে এবং এটার ফলাফল প্রকাশিত হবে মার্চের 23 তারিখে। এবং এই যে ওয়েবসাইটটা আছে, এই ওয়েবসাইটে যাবতীয় সকল তথ্য কিন্তু পাওয়া যাবে। তার মানে বুটেক্সের বা বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা তাহলে অনুষ্ঠিত হচ্ছে কবে? মার্চের 7 তারিখে। এবং এই বুটেক্সের জন্য অবশ্যই আপনাকে ইঞ্জিনিয়ারিং স্টাইলে প্রিপারেশন নিতে হবে, যেহেতু বুটেক্সের প্রশ্নগুলো লিখিত আকারে আসে। বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে আপনার অবশ্যই ভালো একটা স্ট্রং প্রিপারেশন নিতে হবে, ফিজিক্সের ক্ষেত্রে ভালো প্রিপারেশন নিতে হবে এবং ইংলিশটা অবশ্যই অবশ্যই পড়ে যেতে হবে। যেহেতু ইংলিশ এখানে 20 মার্ক, তো ইংলিশ যদি আপনি স্কিপ করে পরীক্ষা হলে যান তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইংলিশে ভালো করাটা কিন্তু সো টাফ হয়ে যাবে। এই জন্য অবশ্যই ইংলিশটা কিন্তু পড়ে যাবেন, কারণ ইংলিশে কিন্তু এখানে 20 মার্ক আছে। তো যারা এই বুটেক্সে পরীক্ষা আসলে সকলে কিন্তু দিতে পারবে না, যেহেতু বুটেক্সের সিলেকশন আছে এবং মাত্র 12,800 জন স্টুডেন্ট এখানে পরীক্ষা দেওয়ার সুযোগ দিবে। তো যাদের চিন্তা ভাবনা আছে বুটেক্সের মতো টেক্সটাইল সাবজেক্ট নিয়ে অন্য অন্য বিশ্ববিদ্যালয়ে পড়া, তারা চাইলেই গুচ্ছকে টার্গেট নিতে পারেন। কারণ এটা যে শুধুমাত্র বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে আছে ব্যাপারটা এরকম না। আপনি যদি মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়েন, সে টেক্সটাইল নিয়ে পড়ার সুযোগ সুবিধা আছে। পাশাপাশি আপনি যদি জাস্ট বা যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়েন, সেখানেও আপনি টেক্সটাইল সাবজেক্ট নিয়ে পড়তে পারবেন। অর্থাৎ আপনার টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনার যদি ইচ্ছা থাকে তাহলে সেক্ষেত্রে বুটেক্সের বিকল্প কিন্তু আদার্স অনেকগুলো বিশ্ববিদ্যালয় আছে। তো এই জন্য আপনাদের উচিত হলো যাদের চিন্তা ভাবনা যে টেক্সটাইল সাবজেক্ট নিয়ে পড়া, তারা চাইলে ভার্সিটির প্রস্তুতিটাও পাশাপাশি নিতে পারেন। তো যারা চাচ্ছেন ঘরে বসে ভালো একটা ভার্সিটির প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট বেসে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে আপনি ঘরে বসেই শেষ মুহূর্তে অনলাইনে ক্লাস করে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। এটার কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি যেমন ক্লাস করতে পারবেন, পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির এই সাজেশনের পিডিএফগুলো কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিব। তো যারা ভর্তি হতে চান দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের অনলাইন এক্সাম ব্যাচ আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় বা বুটেক্সের ভর্তির সকল তথ্য আপনাদের জানিয়ে দিলাম। আশা করি আপনারা অবশ্যই নির্দিষ্ট টাইমের ভিতরে আবেদন করবেন এবং পরীক্ষা ভালো করে দিলে ইনশাআল্লাহ চান্স পেয়ে যাবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।